নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি দেখাবো যে এই যে জলের বোতল বা তেলের বোতলে ক্যারি করার জন্য যে হ্যান্ডেলগুলো থাকে না, সেই হ্যান্ডেলগুলো দিয়ে আজকে অনেকগুলো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব প্রয়োজনীয় টিপস, ভীষণ উপকারে লাগবে। তো দেখো, এই যে জলের বোতল বা এই যে তেলের বোতলও অনেক সময় থাকে, বা এই যে পাঁচ লিটারের জলের যে বোতলগুলো, সেই বোতলগুলোতেও কিন্তু এই যে ক্যারি করার যে ক্লিপগুলো থাকে, সেই ক্লিপগুলো আমরা বোতলের সাথে ফেলেই দিই। কিন্তু ফেলে না দিয়ে আমি আজকে তোমাদের কয়েকটা টিপস দেখাবো। যদি মনে করো যে এটা খুব প্রয়োজনীয় টিপস, তাহলে তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তো দেখো, প্রথমে আমি মুখটা খুলে নিয়ে এটা জাস্ট একটু কাঁচি দিয়ে একটু চাপ দিতেই কিন্তু এই বোতলের যে এইগুলো ক্লিপগুলো, এগুলো মানে বেরিয়ে আসবে। এটা বের করা কোনো সমস্যার কাজ না। তো দেখো, আমি প্রত্যেকটা বোতলেরই তোমাদের দুটো দেখিয়ে দিলাম, এটা দেখালাম, আর তোমাদের দেখাবো এই জলের বোতলের যে ক্যারি করার যে হ্যান্ডেলগুলো। একটুখানি এরকমভাবে প্রেস করে নিলেই, কাঁচি দিয়ে প্রেস করে নিয়েই দু আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু এই এইগুলো বেরিয়ে যাবে, মানে এই মুখগুলো বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে আসবো কী কী টিপস করব। প্রথমে আমি ছয় সাতটা এরকম হ্যান্ডেলের মুখ এরকম করে বার করে নিলাম। আর এগুলো কিন্তু প্রচণ্ড শক্ত হয়। জলের যে দু লিটারের বোতলগুলোর থেকেও এই পাঁচ লিটার বোতলের যা মুখগুলো ভীষণ শক্ত হয় এই ক্যারি করাগুলো। তাছাড়াও কিন্তু তেলের বোতলে যেগুলো থাকে সেগুলোও কিন্তু বেশ শক্ত হয়। তো দেখো, আমি এখানে ছ সাতটা নিয়ে নিয়েছি। এবারে প্রত্যেকটা দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আমি টিপসগুলো দেখাবো। আর দেখিয়ে দিলাম যে কটা আমি করে নিলাম, আর এগুলো বেশ শক্ত। চলে যাব প্রথম টিপসে। আমরা রান্নাঘরে অনেক সময় আমাদের যে জিনিসগুলো আছে এইভাবে রেখে দিই, কারণ অনেকে ভাড়া বাড়িতে থাকে বা অনেকে টাইলসের ঘর, সবসময় কিন্তু আমাদের এই টাইলসগুলো মানে রান্নাঘরের দেওয়াল কিন্তু ফুটো করা যায় না। সেক্ষেত্রে আমরা কিন্তু সুন্দরভাবে এগুলোকে ব্যবহার করতে পারি। তো দেখো, এরকম করে আমরা জিনিস রেখে দিই, তাতে কিন্তু আমাদের রান্নাঘর দেখতেও বাজে লাগে, আর এই এইভাবে রাখতেও অসুবিধা হয়। তাই তোমাদের দেখিয়ে দেবো যে এই দেওয়ালে কিন্তু আমরা ফুটো না করে এইগুলোকে লাগিয়ে দিয়ে আমরা খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবো আমাদের হাতা খুন্তি বা আমাদের যে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো। আমি এখান থেকে দুটো মুখ নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখানে চারটে পাঁচটাও লাগিয়ে নিতে পারো। আর এখানে আমি গ্লুগান নিয়ে নিয়েছি, আমার কাছে গ্লুগান আছে, আমি গ্লুগান ইউজ করছি। তোমরা এখানে কিন্তু ফেভিকুইক ইউজ করতে পারো। ফেভিকুইক কিন্তু খুব শক্ত কঠিন একটা আঠা, সেটা দিয়েও কিন্তু <clears throat> সুন্দর করে তোমরা আটকে নিতে পারো। তো গ্লু গানটা আমার কাছে রয়েছে, তাই আমি গ্লু গান দিয়ে এখানে ভালো করে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে দেখো, এটা নিয়ে গিয়ে আমি সোজা কিন্তু আমার রান্নাঘরের দেওয়ালে এটাকে আটকে দেবো। প্রয়োজনার্থে তোমরা এগুলো আবারও বলছি চারটে পাঁচটা আটকে নিতে পারো এবং তোমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস রাখতে পারো, দেখতেও সুন্দর লাগবে এবং তোমরা রেখেও দিতে পারো। তো দেখো, আর একটাতেও আট গ্লু লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে দুটো পরপর আমি মেজারমেন্ট করে আটকে নিলাম। এইবার দেখো এগুলোর মধ্যে কত সুন্দরভাবে আমরা জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখবো। দেখো আমাদের এই ধরনের খুন্তি টুন্তিগুলো কিন্তু বাড়িতে থাকেই, আর এগুলো রাখার জন্য অনেক সময় অনেক সমস্যা হয়, কারণ ওই যে সবার কিন্তু মডুলার কিচেন না, মডুলার কিচেন হলে কথা নেই, কিন্তু এগুলো রাখতে কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্তে অনেক সমস্যায় পড়ি। তো দেখো আমি দুটোর মধ্যেই কিন্তু কন্টিনিউ দেখো একটাতে স্টিলের জিনিসগুলো সব ঢুকিয়ে দিচ্ছি, হাতা খুন্তি ঝাঁঝরি অনেক জিনিস কিন্তু আটকে এঁটে যাচ্ছে। আর বাদিকে দেখো আমি ননস্টিকের সব জিনিসগুলো আটকে দিচ্ছি। এরকমভাবে কিন্তু তোমরা চারটে পাঁচটা দেওয়ালে পরপর করে নিতে পারো, এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর তোমাদের জিনিসগুলো অর্গানাইজও থাকবে। আর এটা তোমরা ফেভিকুইক দিয়েও এইভাবে আটকাতে পারো। তো দেখতে পাচ্ছ কত শক্তভাবে আটকেছে, কত সুন্দরভাবে রয়েছে। চলে যাব দ্বিতীয় টিপসে। আমরা যখন রান্নাঘরে এই যে মিক্সি মেশিন ব্যবহার করি বা যে কোনো মেশিন ইলেকট্রিকের জিনিস ব্যবহার করি, তখন আমাদের তারটা কিন্তু এইভাবে নিচে পড়ে থাকে। তো আমার গ্লু গানের তারটা রয়েছে জন্য দেখো পড়ে রয়েছে। এক্ষেত্রেও কিন্তু এখানে আমি ছোট্ট একটা এরকম ক্লিপ আটকে নেব। আর যেহেতু তারটা নিচে পড়ে থাকে সেই সময় অনেক সময় রান্নাঘরে জল টল লেগে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, তাছাড়াও কারেন্টের শক খাওয়ার একটা ব্যাপার থাকে। তো দেখো এখানেও আমি গ্লু লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আমি কিন্তু যে তারটা এইভাবে ঝুলছে বা এখানে ওখানে যেটা পড়ে থাকে, যেমন মিক্সি মেশিনের তার বা রান্নাঘরে আমাদের অনেক কিছু থাকে, মাইক্রো ওভেনের তার, তো আমি তোমাদের মিক্সি মেশিনের তারটাই দেখাচ্ছি। ওই কোনায় আমি ওটাকে সেট করে নিলাম, নিয়ে যে মিক্সির যে তারটা আছে সেই তারটা কিন্তু আমি এখানটা ঝুলিয়ে দিলাম। দেখো এইভাবে এটাকে ঝুলিয়ে দিলে কিন্তু তারটাও সুন্দর থাকবে, এটাও কিন্তু জল টল কিছু লাগবে না, যেহেতু রান্নাঘরে কাজ করতে গেলে স্ল্যাবে তো আমাদের জল পড়েই। এইভাবে এটাকে কিন্তু ভাঁজ করে এটার মধ্যে দিয়ে এইভাবে কিন্তু রেখে দিতেই পারো, সেফও থাকে। এরকমভাবে যারা রাইস কুকার ব্যবহার করো তাদের রাইস কুকার, বিভিন্ন জিনিসের তারগুলোকে কটগুলোকে কিন্তু আমরা এইভাবে ক্যারি করতেই পারি, সুবিধাও থাকে ভালোও থাকে। ভালো লাগলে একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। আমরা কিচেন টাওয়াল কিন্তু সবাই ব্যবহার করি, আর কিচেন টাওয়াল কিন্তু হ্যাঙ্গিংয়ের জন্য সবার রান্নাঘরে হ্যাঙ্গিংয়ের ওই ইগুলো থাকে না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা সুন্দর একটা হ্যাঙ্গিং জিনিস বানিয়ে নেবো। তো দেখো হলুদটা এটা নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু সবটাই দেখতে পাচ্ছ একটু কিন্তু এগুলো শক্তপোক্ত, মানে এই যে <clears throat> হ্যান্ডেলগুলো এখানে ভালো করে গ্লু লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে দেখো এটাও কিন্তু আমরা একটা ওয়াল হ্যাঙ্গিং, এটা কিন্তু আমরা একটা তাওয়ার তোয়ালে হ্যাঙ্গিং, কিচেন টাওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নেবো। কত সুন্দর হবে তোমরা দেখো, কারণ যাদের এগুলো থাকে না, আবারও বলছি দেওয়াল ফুটো করা সবসময় সম্ভব না, আবার ইনস্ট্যান্ট এগুলো কিন্তু দিয়ে আমরা আমাদের কাজের মানে আমাদের সুবিধা মতো আমরা রান্নাঘরকে নিজেদের প্রয়োজন মতো সাজিয়ে নিতেই পারি। চলে এসেছি একদম বেসিনের পাশে। আমার যদিও হ্যাঁ টাওয়ালের রাখার একটা ই আছে, যাদের নেই তাদের এটাকে এইভাবে এখানে সেট করে দেবো এবং চেপে ধরবো। দেখো সুন্দরভাবে আটকে গেছে। আমি এটা বেসিনের পাশে করছি, তোমরা দেখতে পাচ্ছ। এইবার কিন্তু এখানে আমি কিচেন টাওয়ালগুলো রেখে দেবো। দেখো দেখতে যেমন সুন্দর লাগবে, আমাদের কাজটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখো একটু চেপে ধরেছি, তার কারণ একদম সদ্য লাগিয়েছি আঠাটা, একটু তো সময় লাগবেই আঠাটাকে একটু শুকাতে। তো দেখো চেপে ধরে আমি এটা দিয়ে দিয়েছি। এটাই শুধু না, দেখো কিচেন টাওয়ালের সাথে আমি যে ডাস্টার সেটাও কিন্তু এখানে রেখে দেবো। আরামসে আমরা কিন্তু এখানে রেখে দেবো। দেখো দেখতেও সুন্দর লাগছে, আর একটা জায়গায় ঝোলানোও রয়েছে, আর আমাদের কাজটাও কিন্তু মিটে যাচ্ছে। সুন্দর একটা টিপস। এইভাবে যদি আমরা রান্নাঘরটাকে সাজিয়ে রাখি তাহলে আমাদের অনেক টাকাও বেঁচে যায়, আমাদের দেওয়ালে ফুটো করতে হয় না, আর আমাদের জিনিসগুলোও সুন্দরভাবে থাকলে ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। চলে যাব পরের টিপসে। চলে এসেছি বাথরুমে। বাথরুমের দেওয়ালে দেখো আমার হ্যাঙ্গিংয়ের এই টিপসটা আমার ভিডিওতে আছে, তোমরা দেখে নিও। তো এখানেও আমি একটা এই বোতলের যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেল একটা লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে এখানে অনেক কিছু রাখতে পারো। যারা ওডোলিন ইউজ করো, ওডোলিনের ওডোলিনের যে ইটা প্যাকেটটা এখানে ঝুলিয়ে দিতে পারো। তো দেখো আমি কি করব, আমি যে এখানে বোতলটা রেখেছি এটাও ঝুলিয়ে দিতে পারি। বিশেষ করে এখানে আমরা মগ রাখতে পারি। আমাদের বাথরুমে কিন্তু মগ রাখা একটা বিরাট প্রবলেম, কারণ মগ জলের মধ্যে রাখলে প্রচণ্ড পরিমাণে আয়রন হতে পারে। তো দেখো আমি এখানে একটা ক্লিপ ঝুলিয়ে দিয়ে আমি এই ছোবাগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে রেখে দিয়েছি। সর্বোপরি এটা মগ রাখা দারুণ একটা জিনিস। তো চলো পরের টিপসে চলে যাব। আর একটা হ্যান্ডেল নিয়েছি, নিয়ে আমি দরজায় আটকে দিলাম। আটকে দিয়ে তোমরা এটা যেখানে খুশি আটকাতে পারো, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য দরজায় আটকালাম। এটা দরজার পেছনেও আটকাতে পারো। এবং এখানে কিন্তু তোমাদের যে হেডফোনের তার, কর্ড যেগুলো জড়িয়ে যেতে পারে বা যেগুলো হাতের সামনে হট করে পাওয়া যায় না, সেগুলো কিন্তু এখানে এরকম করে হ্যাং হ্যাং করে রাখতে পারো। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। পড়ে যাও, চলে যাবো পরের টিপসে। দেখো এই হলুদ বোতলের আর একটা মুখ ছিল, সেই মুখটাও আমি খুলে নিয়েছি। দেখো সেটা এখানে লাগিয়ে নিলাম ড্রেসিং টেবিলের একদম পাশে যে কাবারটা সেখানে। তোমরা চাইলে এটা ড্রেসিং টেবিলের পাশে যদি জায়গা থাকে সেখানে রাখতে পারো। আমরা যে সবসময় হারটারগুলো পরি না, সেগুলো অনেক সময় জড়িয়ে যায়, জড়িয়ে থাকে, প্রয়োজনের সময় আমরা পাই না। সেই ছোট ছোট চেনগুলো, যেগুলো ইমিটেশনের চেন বা অক্সিডাইজের, যেগুলো যারা সাজতে খুব ভালোবাসো বা যারা এগুলো খুব ইউজ করো, তারা কিন্তু এরকম হ্যাঙ্গিংয়ের মধ্যে একটা ঝুলিয়ে রাখলে যখন তোমরা সাজবে তখন ম্যাচিং করে এটা খুলে নিয়ে কিন্তু পরতে তোমাদের অনেকটা সুবিধা হবে। তোমরা এটা ড্রেসিং টেবিলের পেছনেও করতে পারো, দেখতে যদি অসুবিধা হয়। তো আমি দেখো এখানে একটা বড় সেফটি পিনের ই ছিল, সেটাও এখানে রেখে দিলাম। এইরকমভাবে আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় কাজ এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে করে নিতে পারি। তো দেখো আমি কাবার্ডের পাশে রাখলাম আর ড্রেসিং টেবিলের পাশে রাখছি। তোমরা দেখতেই পাচ্ছ, হাতটাকে ইগনোর করো, কারণ তোমরা জানো কদিন আগেই আমার হাতে তেল পড়েছিল এবং সেটা আমার সেরে গেছে, কিন্তু দাগটা কিন্তু রয়ে গেছে। তো দেখো এইভাবে আমি অক্সিডাইজের সমস্ত জিনিসগুলো আমি যেগুলো পরতে ভালোবাসি সেগুলো কিন্তু এখানে সব ঝুলিয়ে রেখে দিলাম এবং প্রয়োজনার্থে কিন্তু চট জলদি আমরা হাতের কাছে পেয়ে যাব এই জিনিসগুলো। তো সুন্দর হলো না একটা টিপস, ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু এইভাবে আমাদের ঘরদোর সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। তো ভালো লাগলে একটা লাইক লাইক করো, একটা কমেন্ট করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এগুলো যদি খুলে যায় তোমরা এগুলো একটা করে গিট বা হুকটা খুলে আটকে রেখে দিতে পারো। তো কেমন লাগলো আজকের এই টিপসগুলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো কথা বলতে বলতে এটাকে পুরোটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেখো একদম আমি ড্রেসিং টেবিলের পাশে এটা করলাম। চলে যাব পরের টিপসে। দেখো ডবল পার্টে এটা দিয়ে কিন্তু কিছু করিনি। অনেক সময় আমাদের স্ক্রাবারগুলো এইভাবে কিন্তু বেসিনের পাশে থাকে, তাতে কিন্তু আমাদের অনেক জীবাণু ছড়ায়। তোমরা কিন্তু এর আগেও দেখেছো আমি এগুলো রাখার, এটা কিন্তু রয়েছেই পাশে। এগুলোকে যাদের মানে সুবিধা হবে তারা এই কলের মধ্যে পরিয়ে দিয়ে এগুলোকে এর মধ্যে কিন্তু সুন্দর করে স্ক্রাবারগুলো রাখতে পারো, তাতে কিন্তু জলও ঝরে যাবে এবং এগুলো কিন্তু একদম সুস্থ মানে সুন্দর থাকবে। তো দেখো এইভাবেও রাখতে পারো, আমি দুটো তিনটে পদ্ধতি তোমাদের দেখাচ্ছি। এইভাবেও কিন্তু তোমরা স্ক্রাবারগুলো রাখলে জল ঝরে যাবে এবং এটা কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে। তো এটাকে তোমরা একটা পাটেও রাখতে পারো। দেখো একটা পাটে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবার একটা পাটে কিন্তু এগুলো সমস্ত স্ক্রাবারগুলো, বা যারা একটা স্ক্রাবার ব্যবহার করো তারা এইভাবে কিন্তু রাখতে পারো। আর একটা করতে পারো যে যদি ডবল হ্যান্ডেল না থাকে সিঙ্গেল হ্যান্ডেল এরভাবে পরিয়ে দিয়ে একটা এরকম করে স্ক্রাবারগুলো তোমরা রাখতে পারো। এইভাবে কিন্তু তোমরা আমাদের রান্নাঘরের জিনিসগুলো জীবাণুমুক্ত এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পারি। তাছাড়াও কিন্তু তোমরা আর একটা পদ্ধতি দেখাতে দেখাতে বিদায় নেবো। এইবার এটা কিন্তু দেওয়ালে বেঁধে মানে এরকম আটকে, আমি আটকাইনি, এটা ডান হাতে ধরে রেখে দেখালাম। তো এইভাবেও রাখতে পারো। চলো আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে। তত।